টুনটুন খরগোশ আর জোনাকি বন্ধু। এক ছিল ছোট্ট খরগোশ, তার নাম টুনটুন। সে সবুজ বন আর পাহাড়ে ঘুরে বেড়াতে খুব ভালোবাসত। সে সব সময় খেলাধুলা আর নতুন কিছু আবিষ্কারের আনন্দে মেতে থাকত। একদিন বিকেলবেলা সে খেলতে খেলতে অনেক দূরে চলে গেল। হঠাৎ সন্ধ্যা হয়ে এলো, সূর্য ডুবে গেল আর চারিদিকে গাঢ় অন্ধকার নেমে এলো। টুনটুন ভয় পেয়ে গেল। সে পথ হারিয়ে ফেলেছে। সে ভয় কাঁদতে শুরু করল, কারণ এই প্রথমবার সে একা এত অন্ধকারে পড়েছে। ঠিক তখনই আকাশে তারার মতো ঝিকমিক আলো জ্বালিয়ে একদল জোনাকি পোকা তার চারপাশে উড়ে এলো। টুনটুন অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে রইল। তার কান্না থেমে গেল আর চোখ আনন্দে ভরে উঠল। একটি জোনাকি পোকা টুনটুনের কাছে এসে মিষ্টি করে বলল, ভয় পেও না টুনটুন, আমরা তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব। জোনাকিদের আলোয় চারপাশ ঝলমল করে উঠল। টুনটুন তাদের সাথে গান গাইতে গাইতে অন্ধকার বন পেরিয়ে গেল। জোনাকিরা পথ দেখাল আর টুনটুন তাদের আলোয় নিরাপদে বাড়ি ফিরে এলো। তার পরিবার তাকে কাছে পেয়ে খুব খুশি হল। সেদিন থেকে টুনটুন বুঝতে পারল, জীবনের পথে যতই অন্ধকার আসুক না কেন, আলো সবসময় পাশেই থাকে, আর সত্যিকারের বন্ধুরা বিপদের সময় কখনো একা ফেলে যায় না।